সংসারে সুখ শান্তি থাকার জন্য বেশি কিছু লাগে না, টিয়া পয়সাও ন লাগে। যদি মানুষজন পারফেক্ট হয়, একজনের একজন ভালোবাসে, একজন একজন বুঝে, টিয়া ন থাকিলেও এত সাপুড়ি থাকে, এই সংসার আমার সুখ শান্তি আছে। হাজবেন্ড তোমার জামাইতে যেহেতু সামর্থ্য, এই দুজো তুমি মানিত তারো, আলহামদুলিল্লাহ হয়ে সংসার থাকতারো, দেবে যে আমার সুখ শান্তি আছে। টিয়া পয়সা আবি যাবি ব্যাংক ইনুমাই শান্তি নাই। শান্তি জিনিস পাবে যে হরে মানুষ মন মানসিকতা, মন মানসিকতা মিলন পড়িব। তোমার হাজবেন্ডের যেহেতু সামর্থ্য আছে এই দূর তুই কি চিন্তা ভাবনা করিবে, যেহেতু সামর্থ্য নাই এই দূর তো ইয়াত বেশি তোয়ালি তোর দেবে সংসারের মাঝে অশান্তি সৃষ্টি হইব। বাস্তবতা বুঝো, বাস্তবতা বুঝন দরকার। তোমার জামাইতি শাড়ি কিনি দম পরিব, দিনের সামর্থ্য আছে দুই হাজার টিয়া, তুমি যদি দশ হাজার টিয়া শাড়ি তো তোর আর হতুন। বাস্তবতা বুঝিবে। এই দুনিয়ার মাঝে সংসার হাজার হাজার সংসার ভাঙি যাগুতে কিলে হইতে না, একমাত্র বেশিরভাগ মেয়ে ক্ষেত্রে। আর মরদ পরতে সাধু ইয়ে নহল, বেশিরভাগ মেয়ে ক্ষেত্রে জামাইতে যেহেতু সামর্থ্য নাই তিনি দু চাই ওই মেয়ে ফুয়াবে সংসার সুখ শান্তি আছে, জামাইতে যেহেতু সামর্থ্য এ দু চাই ইয়েন দ ওয়েন দ ইয়েন লাইবো ওয়েন লাইবো। যারা এলে হয় ইতারা সংসারের মাঝে সুখ শান্তি নাই, ওই তারা সংসারের সুখ শান্তি দুজন মিলে মিশে ভালোবাসি থাকিব, এই সংসারের মাঝে সুখ শান্তি। তুমি দুনিয়ার মাঝে আসো সুখ শান্তি থাকিবার লাই তো, এখন তুমি যদি আর আরো আরাম করি পেলাই, আরো আরাম করি পেলাই হাজবেন্ডের চাপ দিলে হইতো। হ্যাঁ, তোমার হাজবেন্ডের টিয়া পয়সা আছে, আর কোনো প্রবলেম নাই, স দিব তোমারাই তো দিব নাকি, তোমারাই তো দিব। তো বিয়া পুরুষ আবার ভালানো, বিয়া পুরুষ খারাপ ন, বহুত পুরুষ আছে গরম মাঝে বউ থাকা সত্ত্বেও অন্য মিককে বেশি চিন্তা করে, ইতারা কিন্তু ভালো ন। এতালা মূলত যে মানুষজন পারফেক্ট, মূলত সংসারের মাঝে সুখী শান্তি থাকি বেলাই মানুষজন পারফেক্ট অম্প দুইজন মানুষ এক কপারে মিলেমিশে থাকিলি যে দু সামর্থ্য আছে দুর্গিয়া করলি ডালালো বত্তা হইর বা সংসার সুখ শান্তি থাকে, মানুষজন পারফেক্ট অম্পরাধে। ভালো থাকিবে, ধন্যবাদ।